আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আমি ডাক্তার হারুন অর রশিদ, হোমিওপ্যাথিস্ট, বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা বিষয়ে বিস্তারিত আলোচনা করে থাকি। আজকে আরেকটি রোগ নিয়ে আলোচনা করব। এই রোগটি অনেকেই মনে করেন রোগ নয়, কিন্তু আসলে খুব জটিল একটি রোগ। রোগটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য বিরাট এক ঝামেলার অসুখ। এই অসুখের ফাঁদে পড়লে পায়খানা পরিষ্কার হয় না, রোগীর স্বাভাবিক মলত্যাগ হয় না। অনেকেই মনে করেন এটি রোগ নয়, এমনিতেই হয়তো সেরে যাবে। আসলে কিন্তু তা নয়, এটি একটি বিশাল রোগ। শুধু তাই নয়, কোষ্ঠকাঠিন্য এমন একটি রোগ, সে নিজে মানুষকে ক্ষতি করে এবং সাথে দীর্ঘদিন যখন চলতে থাকে এই সমস্যাটি আরো কয়েকটি রোগ সে নিয়ে আসে। যেমন ধরেন পাইলস, মানে পায়ুপথের যে কোনো রোগ হওয়ার পিছনে দায়ী হচ্ছে এই কোষ্ঠকাঠিন্য। তাহলে আপনার যদি কোষ্ঠকাঠিন্য দেখা দেয় তাহলে আপনাকে বুঝে নিতে হবে পরবর্তীতে, মানে আপনি যদি কোষ্ঠকাঠিন্যের চিকিৎসা না করেন তাহলে পরবর্তীতে আপনি পায়ুপথের আরো বেশ কয়েকটি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, যেমন পাইলস, ফিস্টুলা, অর্শ, বগন্দর। এই যে রোগগুলি আছে পায়ুপথের, সবগুলি রোগের পিছনে দায়ী হচ্ছে এই কোষ্ঠকাঠিন্য। তাহলে অবশ্যই কোষ্ঠকাঠিন্যের চিকিৎসা সঠিকভাবে নিতে হবে সঠিক সময়ে। তবে চিন্তার কিছু নেই, এই বড় সমস্যার অনেক সহজ সমাধান রয়েছে হোমিওপ্যাথিতে। হোমিওপ্যাথিতে কোষ্ঠকাঠিন্যের অনেক ভালো চিকিৎসা রয়েছে। অনেক পুরাতন ক্রনিক কনস্টিপেশন হলেও আপনার হোমিওপ্যাথিক চিকিৎসায় আপনি সম্পূর্ণ সুস্থ হবেন ইনশাআল্লাহ। সবচেয়ে গুরুত্বপূর্ণ দু তিনটে ওষুধ বলে দেব, যে ওষুধগুলি যে কোনো ধরনের কোষ্ঠকাঠিন্য, অনেক ক্রনিক বা নতুন বা যে কোনো ধরনের কোষ্ঠকাঠিন্য হোক, ইনশাআল্লাহ আপনি মুক্ত থাকতে পারবেন। শুধু আপনাকে একটু লক্ষণ এবং সিমটম অনুযায়ী ওষুধগুলি সেবন করতে হবে। কোন শক্তির ওষুধ সেবন করবেন সেটা একটু জেনে নিতে হবে। প্রথমে জেনে নেওয়ার চেষ্টা করি কোষ্ঠকাঠিন্য কেন হয়। আসলে কোষ্ঠকাঠিন্যটা অনেক সময় খাবারের অভ্যাসের কারণে হয়ে থাকে, খাবার গ্রহণের তারতম্যের কারণে হয়ে থাকে। যদি বেশিরভাগ শুকনো খাবার খায় তাহলে মল শুকনো হবে, এটা স্বাভাবিক। আবার পানি কম পান করলে মল শুকনো হতে পারে। আবার কারো যদি শরীরে রক্তশূন্যতা থাকে তাহলেও কোষ্ঠকাঠিন্য হতে পারে। ভিটামিনের অভাবজনিত কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে। এবং পর্যাপ্ত শাকসবজি, ফলমূল সেবন না করলে, মানে বেশি যদি প্যাকেটজাত খাবার গ্রহণ করে তাহলেও কোষ্ঠকাঠিন্য হতে পারে। মূলত খাদ্য অভ্যাসের কারণেই কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে। আগেই বলেছি হোমিওপ্যাথিতে কোষ্ঠকাঠিন্যের চমৎকার চিকিৎসা রয়েছে, অনেক ভালো চিকিৎসা রয়েছে। অনেক জটিল পুরাতন ক্রনিক কনস্টিপেশন থাকলেও হোমিওপ্যাথিক চিকিৎসায় পরিপূর্ণ সুস্থ হওয়া সম্ভব। প্রথমেই জেনে নেওয়ার চেষ্টা করি ওষুধ ছাড়া কিভাবে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্ত থাকা যায়। সেজন্য আপনাকে অবশ্যই খাদ্য তালিকায় পরিবর্তন আনতে হবে। আপনি যে খাবার গ্রহণ করেন সেই খাবারে পরিবর্তন আনতে হবে। আপনাকে পর্যাপ্ত পানি পান করতে হবে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পানি পান করার অভ্যাস করতে হবে এবং আপনার খাবারে প্রতিদিন সবজি থাকতেই হবে এবং অতিরিক্ত মাংস জাতীয় খাবার, শুকনা খাবার বর্জন করতে হবে। আর পাশাপাশি হচ্ছে আপনাকে ফলমূল খেতে হবে। আর কখনোই রাতের বেলা কলা খাওয়া যাবে না, সন্ধ্যার আগে কলা খেতে হবে। যদি কলা খান নিয়মিত তাহলে সন্ধ্যার আগে কলা খাওয়া শেষ করতে হবে। আরেকটি ব্যাপার হচ্ছে আপনার খাবারে অবশ্যই ফাইবারযুক্ত খাবার রাখতে হবে, কারণ ফাইবার আপনাকে কোষ্ঠ পরিষ্কার করতে সহায়তা করবে। হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ রয়েছে কোষ্ঠকাঠিন্যের চিকিৎসার জন্য, তবে আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ এবং বহুল ব্যবহৃত মাত্র তিনটি ওষুধ বিষয়ে আলোচনা করব। এই ওষুধগুলি সেবন করলে জটিল এবং ক্রনিক টাইপের কোষ্ঠকাঠিন্য ইনশাল্লাহ ভালো হয়ে যায় এবং এটি প্রমাণিত। আমার চেম্বারে আগত রোগীদেরকে আমি এই ওষুধগুলি দিয়ে বহুবার ভালোভাবে সফল হয়েছি। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটি ওষুধ সেটি হচ্ছে হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস। হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস ওষুধটি মাদার টিংচার শক্তিতে ব্যবহার করতে হয়। এই হাইড্রাস্টিস ক্যানাডেন্সিসের বেশ কিছু লক্ষণ থাকে, তার মধ্যে দু একটি লক্ষণ আমি বলে দিচ্ছি। মলাশয়ে মল জমা থাকবে, উনি অনুভব করবে মল জমা রয়েছে, মলত্যাগের ভাব হবে, কিন্তু মলত্যাগ করার চেষ্টা করলে মলত্যাগ হবে না এবং দুই দিন তিন দিন চার দিন চলে যাবে। এই ধরনের খারাপ অবস্থা তৈরি হবে। পেটে নাভির নিচে ব্যথা হবে, ব্যথা অনুভব করবে, খুব দুর্গন্ধ এবং কাদা কাদা মল থাকবে এবং প্রচুর অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক সমস্যা রোগীর থাকবে। শুধু তাই নয়, যদি কারো আলসারের সমস্যাও থাকে তাহলেও হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস ওষুধটি ভালো করে দিতে পারে। আবার খুব কষ্টে মলত্যাগ করার পর রোগীর পায়ুপথ খুব জ্বালা যন্ত্রণা করে এবং ব্যথা করে, রোগী খুব অস্বস্তিতে ভুগতে থাকে। এই ধরনের সমস্যা যদি কারো থাকে তাহলে হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস ওষুধটি মাদার টিংচার প্রতিদিন দুই থেকে তিনবার সেবন করতে পারবেন। দশ থেকে পনেরো ফোঁটা ওষুধ আধা কাপ পানি সহ খাবারের পর সেবন করবেন। জটিল পুরাতন বা ক্রনিক কনস্টিপেশন এর জন্য, মানে কোষ্ঠকাঠিন্যের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে ক্যাসকারা স্যাগ্রাডা মাদার টিংচার। এই ওষুধটি পুরাতন এবং ক্রনিক কনস্টিপেশনের জন্য চমৎকার একটি ওষুধ। এই ওষুধটি আমি কত শত রোগীকে দিয়েছি তা বলে শেষ করা যাবে না। বিশেষ করে যাদের দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য থাকতে থাকতে এখন পাইলসের লক্ষণ শুরু হয়ে গেছে, মলত্যাগ করতে গেলে মলত্যাগের পরে অল্প একটু রক্ত আসে এবং প্রচুর ব্যথা থাকে, টাটানি ব্যথা থাকে মলদ্বার, দুই দিন তিন দিন পর পর মলত্যাগ হয়, রোগীর প্রচুর গ্যাস থাকে এবং বমি বমি ভাব হয়, রোগী কোনোভাবেই মলত্যাগ করতে পারে না, সাথে প্রচুর খাবারের অরুচি দেখা দেয়, কোষ্ঠকাঠিন্য তো থাকেই। এই ধরনের সমস্যা হলে ক্যাসকারা স্যাগ্রাডা মাদার টিংচার ওষুধটি চমৎকার কাজ করে থাকে। এই ওষুধটিও অনুরূপভাবে মাদার টিংচার শক্তিতে দিনে দুই বেলা অথবা তিন বেলা সেবন করতে পারবেন। যদি তিন বেলা সেবন করেন তাহলে দশ থেকে বারো ফোঁটা ওষুধ আধা কাপ পানি সহ খাবারের পরে সেবন করতে হবে। আর যদি দুই বেলা সেবন করেন তাহলে সর্বোচ্চ পনেরো ফোঁটা ওষুধ আপনি খেতে পারবেন, সেটা অবশ্যই খাবারের পরে আধা কাপ পানি সহ সেবন করতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ বিষয়ে বলবো কোষ্ঠকাঠিন্যের জন্য, তবে তার আগে বলি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার আলোচনাগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন যেন এই ভিডিওটি অনেকের মাঝে ছড়িয়ে যেতে পারে। আমি এই ভিডিওর মাধ্যমে, এই আলোচনার মাধ্যমে মূলত হোমিওপ্যাথিক চিকিৎসাটাকে সবার সামনে সহজভাবে তুলে ধরার চেষ্টা করি। তো আপনি যদি একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেন তাহলে এই ভিডিওটি আরো অনেক মানুষ পেয়ে উপকৃত হবে ইনশাল্লাহ। সর্বশেষ আরো একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করছি। তবে এই ওষুধটি খুব গভীর ক্রিয়াশীল একটি ওষুধ, তাই খুব ভালোভাবে জেনে শুনে এই ওষুধটি সেবন করতে হবে। অবশ্যই এই ওষুধ সেবনের পূর্বে একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে সেবন করা উচিত। এই ওষুধটি হচ্ছে সিফিলিনাম। যদি কারো পাঁচ সাত বছর, দশ বছর বা পনেরো বছর যাবৎ চলতে থাকা কোষ্ঠকাঠিন্য থাকে, যেটা সে রোগী বুঝতেই পারে নাই যে এটা একটা রোগ, এবং এই রোগ থেকে আরো বিভিন্ন রকম রোগ শোক দেখা দিচ্ছে, ঘামের দুর্গন্ধ থাকছে, মানে যে কোনো স্রাবে আহ লালা থেকে দুর্গন্ধ আসে, নাক থেকে দুর্গন্ধ আসে, মোট কথা হচ্ছে রোগীর শরীর থেকে যে কোনো স্রাব হবে ওই স্রাবেই প্রচুর দুর্গন্ধ থাকে এবং ক্রনিক কোষ্ঠকাঠিন্য থাকে, কোনোভাবেই কোষ্ঠকাঠিন্য ভালো হচ্ছে না, তাহলে আপনি সিফিলিনাম ওয়ান এম শক্তির দুই থেকে তিনটি ডোজ আপনাকে এরকম পুরাতন কোষ্ঠকাঠিন্য হাত থেকে মুক্তি দিতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে ওষুধ সেবন করতে হবে। পরবর্তীতে আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।